শিলিগুড়ি দাপিয়ে বেড়াচ্ছে।
দেখুন, এইরকম এনআইএ, কোথাও সিবিআই, কোথাও ইডি, এ তো হচ্ছেই। এখন নতুন করেছে সাইবার অ্যারেস্ট, আপনাকে মোবাইলে অ্যারেস্ট করে ফেলছে। সারা দেশ জুড়ে মোদিজি যত বেশি ডিজিটাল যুগের কথা বলছে, ডিজিটাল জমানার কথা বলেছে, তত বেশি ভারতবর্ষে সাইবার ফ্রড হচ্ছে। প্রতি বছরে 22,000 কোটি টাকা সাধারণ মানুষের লুট হয়ে যাচ্ছে শুধু ডিজিটাল ব্যবস্থাকে হাতিয়ার করে। ঠিক একইভাবে এনআইএ মানেই আতঙ্ক, এনআইএ মানেই এক বিরাট ব্যাপার। দেশ জুড়ে এনআইএ নিয়ে দুবেলা করে কেন্দ্রীয় সরকার ঢক্কানিনাদ করে। সেই এনআইএকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে তাদের নাম করে টাকা লুট হচ্ছে, চিটিংবাজি হচ্ছে, মানুষকে ভয় দেখিয়ে ধান্দা করা হচ্ছে। এরকম কত ঘটনা আমাদের চোখের মধ্যে আসছে না, আমাদের নজরে আসছে না, দেখার বিষয় সেইটাই। এটা তো নজরে এসছে, কত ঘটনা নজরে আসেনি সেটাই দেখার বিষয়। শাসক নিজেও তো টাকা দিয়ে দিতে পারতো, কিন্তু রাজ্যপালের সঙ্গে শাসকের বিরোধিতা সবাই জানে। পশ্চিমবঙ্গের রাজ্য আর রাজ্যপালের যে লড়াই, সেই লড়াই একটা সার্কাসে রূপান্তরিত হয়েছে। রাজ্যপাল কী প্রতিশ্রুতি দিয়েছিল আমার ঠিক জানা নাই। রাজ্যপাল প্রতিশ্রুতি দিলে রাজ্যপাল সে প্রতিশ্রুতি মেনে ক্ষতিপূরণ দেওয়া উচিত ছিল। না যদি করে থাকে রাজ্যপাল, তাহলে রাজ্যপাল অমর্যাদা করেছেন তার পদের। আর উল্টো দিকে রাজ্যপাল নাই দিলেও রাজ্যের দেওয়াতে কোনো বাধা ছিল না, রাজ্য কিন্তু আরামসে দিতে পারত। রাজ্য কী দিয়েছে তাও জানি না, রাজ্যপাল কী দিয়েছে তাও জানি না, কিন্তু রাজ্য আর রাজ্যপালের মধ্যে সার্কাস দেখতে দেখতে আমরা পশ্চিমবঙ্গের মানুষ হয়রান হয়ে যাচ্ছি। যারা এপিক তো দেয়, যারা এপিক সরবরাহ করে তাদের দায় এটা, রাজ্যের দায়, কেন্দ্রের দায়। এপিক যারা সরবরাহ করে, এপিক যারা তৈরি করে, পশ্চিমবঙ্গে সব হয়। পশ্চিমবঙ্গে পাসপোর্ট হয়, পশ্চিমবঙ্গে আধার কার্ড হয়, এপিক কার্ড হয়, সব কার্ড হয়। পশ্চিমবঙ্গ এমন একটা জায়গা যেখানে পয়সা দিলে সব পাওয়া যায়। বাঘের দুধও পাওয়া যাবে যদি ঠিক মতো জায়গায় ঠিক মতন পয়সা দেওয়া হয়। তৃণমূল যতদিন আছে পশ্চিমবঙ্গে এই ধরনের চোরাবৃত্তির কোনো অভাব ঘটবে না।
দাদা, ফের মেরামতির কারণে শেখের মদতে বহু সন্দেশখালীতে বহু বাংলাদেশি ওখানে বসবাস করছে, যারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, রেশন পাচ্ছে।
কেন এক শাহজাহান কেন? শাহজাহান, নূরজাহান, ঔরঙ্গজেব অনেক আছে, শুধু শাহজাহান শাহজাহান করা হচ্ছে কেন? সারা পশ্চিমবঙ্গ জুড়ে তো জালি তথ্য পাচারের কেন্দ্র সারা পশ্চিমবঙ্গ। মুর্শিদাবাদে এপার ওপার হয় না, মালদা এপার ওপার হয় না, উত্তরবঙ্গে এপার ওপার হচ্ছে না। তা সব কি শাহজাহান করছে? এরকম কত শাহজাহান শেখ দিদি তৈরি করেছে। দিদির হাতে শাহজাহান শেখদের অভাব নাই, কত শাহজাহান শেখ আছে দিদির হাতে, তারপর ঠিক আছে। দিদি তো শাহজাহান শেখদের নিয়ে দল বড় করেছে। এরকম কত মস্তান, কত চোরাচালানকারী, কত বাটপার এই বর্ডার এলাকায় ধান্দা করছে, তার কোনো ঠিক ঠিকানা আছে?